শুভ সকাল বন্ধুরা, নতুন বছর নতুন সকাল, সব কিছুই নতুনভাবে আবার জীবনটা স্টার্ট হচ্ছে। তো এই বছরটা যেন সবার ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, যা খারাপ দিকটা আছে তাড়াতাড়ি যেন সেগুলো মুছে যায়, দিয়ে ভালো দিকে সূচনাটা তাড়াতাড়ি হয়। তো যাই হোক, ঘুম থেকে উঠে মোটামুটি আমার যা কাজ থাকে বাসি কাজটা সেটা কমপ্লিট করলাম। করে এখনও ঠাকুরের পুজো ফুজো করিনি, ঠাকুরের বাসনগুলো নামাবো, সব কিছু পুজো টুজোর জোগাড় করবো, অনেক কাজ আছে, তো তোমরা দেখতে থাকো। বছরের প্রথম দিনটা ভাবলাম কোথাও একটা মন্দিরে পুজো দিয়ে স্টার্ট করা উচিত। তো আমাদের এখানে নান্না বাবা পঞ্চানন্দের এখন মেলার এ চলছিল, তো সেখানে পুজো দিতে গেছিলাম। আর আমার শাখাটা যেহেতু বেড়ে গেছিলো, এটা আমি পুরী থেকে কিনেছিলাম, তো এটাই আমি কালকে রাত্রিবেলা আর কি পরে নিয়েছি। তো আমি ঠাকুরের স্থানটা নামিয়ে ঘটফট আর কি পেতে ঘরটা স্বস্তি ফস্তি এঁকে তো মোটামুটি পুজো করে নিয়েছি। বেলায় আবার ফুল ফুল দিয়ে ভালোভাবে পুজো করব। আর বাবা এখানে ঘুম থেকে উঠে এখানে চা বসিয়ে দিয়েছে, কারণ বললামই যে আমরা পুজো দিতে যাবো তাড়াতাড়ি। তো আমিও চান টান করে নতুন নাইটি পরে নিয়েছি, এইটা আমাকে ছর্দি দিয়েছে আমার ননদ, তো পরে আমার খুবই ভালো লাগছে। আর সকাল সকাল একটু ভাবলাম একটু টিপ ফিপ পরি, একটু সাজুগুজু করি, বছরের প্রথম দিন বলে কথা। তো এতক্ষণ ধরে আমি এখন আলতা পরছিলাম পায়ে, আর যেহেতু আলতা খুব একটা পরা হয় না, ভাবলাম বছরের প্রথম দিন তো সব একটু নতুন নতুনভাবে স্টার্ট করা উচিত, তো সেই জন্য আলতা ফালতা একটু পরলাম, পরে ধরে এই বসে আছি। এবার আমি একটু রেডি হবো।
নববর্ষের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর এখন একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাবো নান্না পঞ্চাননতলায় বাবার উদ্দেশ্যে। তো কদিন ধরে যাবো যাবো করছি, যাওয়া আর হচ্ছে না। তো আজকে হয়তো লাস্ট, মানে আজ থেকে আর কি আস্তে আস্তে সব মেলা ফেলা উঠে যাবে। তো ভাবলাম সকাল সকাল একটুখানি ঘুরে আসি বাবার থান থেকে, নতুন বছর যেহেতু, বাবার থান থেকে একটু পুজো ফুজো দিয়ে আসি, ধূপবাতি জ্বেলে দিয়ে আসি। তো যাই হোক, চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা।
তো মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে আর কি বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে পার্বতীপুরের এই সাইডের রাস্তা। রাস্তাটা কী বলবো, চারদিকে পরিবেশটা ভালো, কিন্তু রাস্তাটা একদমই ভালো নয়, একদমই খারাপ অবস্থা, যাচ্ছে তাই অবস্থা যাকে। তো ভাবলাম আমি একটু কেত মেরে আমাকে একটু দেখিয়ে দিই, কিন্তু দেখাবো কি জানো মনে হচ্ছে এই পড়ে যাবো পড়ে যাবো, বা এতটাই বাজে অবস্থা। তো যাই হোক, চলো কন্টিনিউ দেখতে থাকো কী হচ্ছে না হচ্ছে। তো মন্দিরে এসে গেছি, এসে ধূপবাতিটা আগে জ্বেলে দিয়েছি, দিয়ে এবার পুজো দেবো বলে বাবার সামনে গিয়ে তো সেখানে লাইনে দাঁড়িয়ে আছি। তো আমি এখনও লাইনে দাঁড়িয়ে আছি, বাবা ওদিকে ধূপবাতিটা জ্বেলে দিল, আর আমি এখান থেকে পুজোটা দিয়ে নেবো।
তো আমাদের পুজো টুজো দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার এখন চলে যাচ্ছি। এখান থেকে যাবো একবার ভাবছি আমাদের বাড়ি, তারপরে ওখান থেকে একবারে সোজা আমাদের ফ্ল্যাটে, মানে বাড়ি বলতে আমার বাপের বাড়ি। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা। তো বাপের বাড়ি এসে এবার চলে যাচ্ছি, বাট যাওয়ার আগে বাবাইয়ের গাড়ির চাবি নিয়ে একটু ঝঞ্ঝাটে পড়ে গেছি। সকালবেলা যেহেতু বেরিয়েছি, এখন খিদে পেয়ে গেছে বাবাই আর আমার দুজনেরই। চলো এখন টিফিনটা করে নিই। বাবাই ওইদিকে কচুরির অর্ডারটা দিয়ে দিয়েছে, আর আমি ওখানে দাঁড়িয়ে আছি। এতটাই রোদের টেম্পার, শরীরটাই খারাপ লাগছে এই রোদের টেম্পারে। জানি না মানুষ কী করে কী করে।
বাজে এখন 10:45। তো এই ঘরে এলাম, ঘরে এসে চুলটা আগে গোটালাম, চুলটা পুরো যেন সেই মানে ধরে গেছে, মাথা ফাথা যন্ত্রণা দিচ্ছে, ঘামে পুরো ভিজে গেছে। পরে আবার চান টান করবো। এখন আপাতত রান্না বান্নাগুলো করবো। ফুলমালাটা নিয়ে আসতে গেছে ও আমাকে নামিয়ে দিয়ে, তো ফুলমালাটা দিলে এসে ঠাকুর পুজো টুজোগুলো আগে করা হবে, এসব করতে করতে এখন হয়ে যাবে। তো চলো পরে আবার কথা বলছি।
তো এদিকে আমার ভাত বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এটা যেহেতু শর্টস রিলের জন্য করছিলাম, এত সুন্দরভাবে ধীরে সুস্থে ওই জন্য খোলা হচ্ছে। আর এখানে মাছ আনা হয়েছিল, তো মাছগুলো নুন হলুদ মাখিয়ে রাখা হয়ে গেছে। তো চলো এগুলো এবার রান্নাটাও ঝটপট বসে। আর এখানে মাছের ডিমের ও আছে, বড়া বানাবো।
ঝিঙে আলু কাতলা মাছ দিয়ে এখানে তরকারি হলো, কালো জিরে ফোড়ন দিয়ে একদম সিম্পল তরকারি। আর মাছের ডিমটা যেটা ছিল সেটা দিয়ে দেখো বড়ার জন্য এখানে মানে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এখানে গরম তেলও হয়ে গেছে, বড়াটা ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর বানিয়েছি দেখো পটল ভাজা। তো এই ছিল সেনকার মেনু। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখানে সব টেবিলে রেখে দিয়েছি। আর রান্নাঘরটাও পুরো ক্লিন করে নিয়েছি। আর জিমি বাচ্চাকে খাইয়ে বাবা এখন জিমি বাচ্চার গায়ে জল ঢেলে দিয়েছে, ওইখানটার জন্য পরিষ্কার করছে। তো আমি এসে ঝাঁকড় গাড়ি চেঞ্জ টেঞ্জ করে নিয়ে রান্নাঘরে ঢুকে গেছি, আর কিছু করিনি। তো এবার একটু রেস্ট নিই। তো বাবাই ফুলমালা এনে বাবাই পুজো করে নিয়েছে, আমি যেহেতু সকালবেলা করেছি, ও এখানটা ভালো করে সব পুজো করে নিয়েছে, সব কিছু সাজিয়ে গুছিয়ে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো দেখো আজকের লাঞ্চ আমাদের রেডি হয়ে গেছে। তো এই ছিল আজকের লাঞ্চ: পটল ভাজা, মাছের ডিমের বড়া, ঝিঙে আলু কালো জিরে ফোড়ন দিয়ে মাছের তরকারি, আমের চাটনি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার সন্ধ্যে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই আমার পাশের ঘরের কাকিমা আর কি গোপালকে দেওয়ার জন্য এই ভোগ প্রসাদটা দিয়েছিল, আমি গোপালকে দিয়ে দিয়েছি। আর এখানে ধুনো ফুনো দিয়ে সন্ধ্যেবেলাটা ভালোভাবে পুজো করে নিয়েছি। যেহেতু ওবলা ধুনো দেওয়া হয়নি, ওই কারণের জন্য চারদিকটা পুরো ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে। তো পুজো করার তো কমপ্লিট হয়ে গেছে, এবারে আমি এখন রেডি হব। সেই টিপটা পরেছিলাম, দেখো কিছুটা এখনও রয়ে গেছে।
ঘড়ির কাঁটায় বাজে এখন 7:30-র উপর। আমি এখন রেডি হয়ে গেছি। আমি এখন যাব হচ্ছে কি যাব একটা কাজে, মানে আমাদের এখানে পয়লা বৈশাখ উপলক্ষে একটা মাঠে প্রোগ্রাম হয়, তো সেখানে যাব। আরও একটা কাজ আছে, সেখানে যাব। আর কালকে বাবা আমার জন্য একটা কুর্তি কিনে এনেছে, তো ওই কুর্তিটা একটু চেঞ্জ করতে হবে, কুর্তিটা প্রবলেম হচ্ছে। তো ওই সব নিয়ে আর কি বেরোচ্ছি, একটু ঘুরে ঘাড়ে ওই মাঠটাকে এ করে তারপর রাত্রিবেলার দিকে আসবো। তো ওই কারণের জন্য আজকে আগের কুর্তিটা বললাম, এমন কোনো ব্যাপার নয়। সকালবেলা তো ওই নাইটিটা নতুন পরেছি, যেটা ছর্দি দিয়েছিল, মানে আমার ননদ দিয়েছিল, ওটা তো করাই হয়ে গেছে। তো আমাকে কেমন লাগছে বলো জানি, এই একই সাজি, ওই ওইরকমই, সেরকম কিছু সাজবার নেই।
তো আমরা এখন মেন যে কাজটা ছিল সেই কাজটা মিটিয়ে মাঠে চলে এসেছি। মাঠে এখানে সব নাচ ফাচের প্রোগ্রাম হচ্ছে, আর এখানে গান বান যেহেতু বাজে সেটা দেওয়া যাবে না, কারণ কপিরাইট চলে আসবে। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
আমাদের ওই মাঠে যে গেছিলাম, ওই মাঠ থেকে ঘুরে চলে এসেছি। তো ঘুরে চলে এসেছি, এসে এখন এই বসে আছি। তো তোমাদের সঙ্গে একটা ঘটনা শেয়ার করি, যেটা আমি করেছি। হাসবো না নিজেকে কি বলবো আমি কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, বাবাই কালকে একটা কুর্তি কিনে এনেছিল, সেই কুর্তিটা চেঞ্জ করতে গিয়েছিলাম। তো একটা জিনিস কিনেছি অ্যাডভান্স, ওটা আমি সেদিনই দেখাবো পরে। তো কুর্তিটা কেনা হয়েছে, এবার ফুচকা খাচ্ছিলাম, তো ফুচকা খাচ্ছিলাম, হাতে ধরে খেতে পারবো না বলে আমি বললাম তাহলে ফুচকার যে এটা থাকে, বক্সটা থাকে, তার উপরে ফাঁকা জায়গা ছিল, তো তার মাথার ওপরে আর কি রেখে আর কি ফুচকাটা খাচ্ছিলাম। তা দিয়ে এবার হাত ধুতে গেছি, আর মাথা থেকে বেরিয়ে গেছে, ভুলে গেছি। তো দিয়ে ফুচকা খাওয়া দাওয়া করে মানে ঘুরে ঘাড়ে আমাদের বিল্ডিংয়ে চলে এসেছি। আবার মনে ওকে আবার ফোন করেছি, মানে আমার হাজব্যান্ডকে বলছে আর কি, বাবাইকে, যে কী গো তোমার কাছে তো পেপারটা আছে, দাও আমি ঘরে রুমে গিয়ে আবার ট্রায়াল দিয়ে দেখি কীরকম কী হয়েছে। বলছে তোমার কাছে তো। আরে তোমার কাছে মানে তাহলে কি আমি মাঠে ফেলে রেখে দিয়ে চলে এলাম বলে মাঠে রেখে দিয়ে এসেছিলাম। আবার ওকে ফোন করে বলা হলো, মানে ও আবার তাড়াহুড়ো করে ছুটে ছুটে গেল, দিয়ে আপাতত মানে জিনিসটা পেয়েছে। আর একটু হলে মানে পেতো না, কারণ কি সে চলে যাচ্ছিলো, সে রেখে দিয়েছিল তার নিজের কাছে। এই এখনও যে এত ভালো মানুষ আছে ধারণার বাইরে। তো আজকের দিনে আমার কি বলবো, মানে খুব পছন্দ হয়েছিল কুর্তিটা, তো সেই জিনিসটা আমি পাচ্ছি, এটাই আবার রিটার্ন, এটাই আমার কাছে অনেক।